নমস্কার বন্ধুরা, Dipa Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই দেখুন একদম জ্যান্ত শোল মাছ এনেছি। এই শোল মাছগুলো আজকে আমি রান্না করব। আর কি দিয়ে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন মাছগুলো পুরো জ্যান্ত, এখন ধরলেই পুরো লাফাবে। এখন এই মাছগুলো আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, শোল মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লবণ মাখিয়ে রেখেছি। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন শোল মাছগুলোকে আমি হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এই শোল মাছগুলো রান্না করব আলু, টমেটো আর ফুলকপি দিয়ে। এই শোল মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আদা আর এটা হচ্ছে ভাজা জিরে বাটা। আজকে বাটা মশলা দিয়ে পুরো রান্নাটা আমি করব। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেলে আজ রান্নাটা করব। বন্ধুরা, তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি শোল মাছগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, মাছের এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। যেহেতু জ্যান্ত মাছ সেজন্য ভাজবো একটু কম। এই দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। একদম কড়া করে ভাজিনি, একটু কম ভেজেছি, কিন্তু এই শোল মাছগুলো খেতে অনেক ভালো লাগবে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি এবার ভেজে নিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এই দেখুন ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজেছি। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। মাছ, আলু আর ফুলকপি ভাজা তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি ফোড়নে আমি গোটা জিরে আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আমি ডুমু ডুমু করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো আমি হালকা ভেজে নিয়েছি, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আদা, শুকনো লঙ্কা বাটা। এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আবারও একটু ভালো করে কষিয়ে নেব।
এবার আমি আলু আর ফুলকপিগুলো এই মশলার সাথে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, সব সবজির সাথে আমার মশলাটাকে খুব ভালো করে কষে নিয়েছি। এই দেখুন, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে ধনে বাটা। বন্ধুরা, এই জ্যান্ত শোল মাছের ঝোলটা একটু পাতলা হলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমি একটু পাতলা ঝোলই রান্না করব। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শোল মাছ। মাছের সাথে ঝোলটাও আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, শোল মাছের ঝোলটা আমার পুরো রান্না হয়ে গেছে। আর এই দেখুন, পাতলা ঝোল রান্না করেছি। আর দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। বন্ধুরা, আমার এই ঘরোয়া রান্নাবান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই Dipa Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই একটা ফলো করবেন। বন্ধুরা, আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে একটু ফলো করবেন। ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।